আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলেন ভাই, কি লাগবে আপনার?
যা গরম পড়ছে, আপনাদের দোকানে এসি নাই?
আমরা তো এসি বেশি না, আমরা সোনার রূপা বেশি। সোনার রূপা রাখলে হইন।
আরে এত ভারী বেয়াদব।
সমস্যা একটা খাঁটি পেঁয়াজ ডিসিরে ফোন লাগান। এত কথা কস কেন? ওর কথা কিছু মনে করি না স্যার, ওর মাথায় একটু সমস্যা আছে, এসি আছে, পরে ঠিক করবো।
এসি ময়লা হয়ে গেছিল তো, এর লিগা দইয়া শুকানি দিছি।
আরে এ তো আসলেই বেয়াদব।
ডিসিরে ফোন দেবো? স্যার বললাম তোর মাথায় একটা সমস্যা, আপনার কি লাগবে আমারে বলেন। এই যা স্যার, লেখা ঠান্ডা নিয়ে যা।
ওয়েট করো, I am sorry but আমার তো সময় নাই। আপনাদের এখানে দামি কি আছে একটু দেখান।
স্যার এই যে এখানে আছে স্যার, ভালো মডেল আছে স্যার। আপনি যদি একটু ভালো দেখতে চান তাহলে স্যার এই যে এখানে আছে, এটা সরাসরি কি স্যার, এই যে এইগুলো ইউনিক প্রোডাক্ট আছে স্যার, দেখেন আপনি দেখতে পারেন।
এটার প্রাইস কত?
2 লাখ টাকা স্যার।
অরিজিনাল তো, দেখে তো ডুপ্লিকেট মনে হয়।
আপনারা দেখো তো ডুপ্লিকেট মনে হইতাছে।
বিয়াদব, তুমি চিনো আমাকে? আমি রনি চৌধুরী। বড় বড় ডিসিএসপি আমার কথা উঠে আর বসে।
স্যার মারছেন ভালো করছেন, মাঝে মাঝে সময় পেলে আরো আইসা মাইরেন, তাও রাগ করেন না। স্যার আমিও দুইটা দেই।
No, আপনি আমারে এইরকম আরো কিছু দেন।
A few moments later.
আচ্ছা ওকে, আমার টোটাল কত হয়েছে আপনি হিসাব করেন।
18,52,520 টাকা আইছে আপনার। আপনার মতো দামি লোক আমার মতো গরিবের দোকানে আসছেন, আপনি 520 টাকা কম দিয়েন।
মাত্র 520 টাকা কম? এতগুলা জিনিস নিয়ে আপনার কাছে, আর আপনি মাত্র আমার এই ডিসকাউন্ট দিয়েছেন।
স্যার ব্যবসার অবস্থা ভালো না, বেচা কেনা নাই, কি আর করবো বলেন। স্যার ওরা তো গরিব, ওদের ঠকানো ঠিক হবে না।
তুমি কথা কম বলো। আচ্ছা আপনার 18,52,000 তো, আপনি 52,000 ডিসকাউন্ট করেন, 18 লাখ রাখেন।
না স্যার, এত ডিসকাউন্ট দিলে স্যার কেমন হইব স্যার? ছোটখাটো দোকান, তাহলে আমার সব শেষ হয়ে যাবে।
ভাই, এনে মুলামুলি চলতো না।
আবার কথা কর।
আচ্ছা আপনি লাস্ট কত পারবেন বলেন, আমার আবার আজকে একটু তাড়াহুড়া আছে।
আচ্ছা স্যার, 18,35,000 টাকা দিন, একদম লাস্ট।
আচ্ছা আপনি 40-এ ফাইনাল করেন, 18,40,000।
না স্যার, এমনি স্যার পারুম না।
কি আর করার, আপনি মানুষ ভালো। আচ্ছা ঠিক আছে, আপনারটাই রাখলাম। দাও চেক বইটা দাও।
স্যার আমরা তো চেক নিই না।
কি আশ্চর্য, এতগুলো টাকা কি কেউ পকেটে নিয়ে ঘুরে? ও তো আরেক ঝামেলায় ফেলাইলেন। আচ্ছা, আপনি কি ডক্টর ফারদিন মজুমদারকে চিনেন?
আরে স্যার, ওনাকে কে না চিনে, আমাদের শহরের নাম করা পাগলের ডাক্তার।
জি, আসলে আমি ওনার ভাই, আর ওনার চেম্বার তো এখান থেকে বেশি দূর না, 5 মিনিটের রাস্তা। আপনি একটা কাজ করেন, আপনার এই যে গয়নাগুলো আমি নিছি ওইগুলো সহ আপনার একটা লোককে পাঠিয়ে দেন, আমি গয়নাগুলো রেখে তারা যে টাকা পাঠিয়ে দিই।
আরে তুই স্যারের লগে যা।
না, আমি পারতাম না।
আরে তুই পরে আইলে তোর আইসক্রিম খাওয়াবো।
আচ্ছা ভাই, তাহলে আসি।
আসসালামু আলাইকুম স্যার, আবার আসবেন।
এই ভাই দাঁড়াও, তোমরা এখানে একটু দাঁড়াও, আমি একটু ভাইয়ের সাথে কথা বলে আসি, ঠিক আছে? তুমি তার খেয়াল রাখবে।
ডাক্তার দি জঙ্গলের মাঝে বয়ে রয়েছে, এটা কি ডাক্তার নাকি টারজান?
আসলে পাগলের ডাক্তার তো, আর পাগলরা তো একটু জঙ্গল বেশি পছন্দ করে, তাই চেম্বার ভেঙ্গা জঙ্গল বানাইছে।
বলেন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, একটা জিনিস বুঝলাম না যে এত বড় হাসপাতাল থাকতে আপনি গাছতলায় বসছেন কেন?
বিষয়টা হইলো হাসপাতাল আর ডায়াগনস্টিকে রোগী দেখতে গেলে প্রচুর পরিমাণে টেস্ট দেওয়া লাগে, কিন্তু আমি তো একজন শর্ট ডাক্তার, এই জন্য আমি কোনো রোগীর টেস্ট দেই না, এই জন্য আমার কোনো চেম্বার নাই।
তাইলে তো আপনি আসলে একজন ভালো মানুষ।
এখন আপনার কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব, সত্যি কথা বলতে আমার আসলে কোনো সমস্যা নাই। আল্লাহ আমারে সবই দিছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ প্রচুর দিছে। বিষয়টা হইলো যে আমার এক শালা, তার একটু মাথায় সমস্যা, মানে আগে সমস্যা ছিল না, তার একটা জুয়েলারির দোকান ছিল। তো একবার কি হয়েছে, কিছু বাটপার তার দোকানে ঢুকছে, ঢুকার পরে মনে করেন যে প্রায় 18,40,000 টাকার গয়না তার কাছ থেকে নিছে, নেওয়ার পরে টাকা না দিয়ে পালায় গেছে। এরপর থেকে সে কেমন পাগলের মতো আচরণ করে।
আপনার শালাকে কি এখানে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমার শালারে নিয়ে আসছি। এখন সমস্যা হইলো গিয়ে সে আমার সাথে আসতে চায় না, তো আমি তার এখানে পাঠাইতেছি, আর তার যে মনে করেন যে আগের যে রিপোর্ট গুলো আছে আমি ওইগুলো নিয়ে আসতেছি, আপনি একটু দেখেন। টাকা পয়সা যা লাগে আমি দিব, সমস্যা নাই, আপনি শুধু আমার শালার একটু সুস্থ করে দেন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন।
তাইলে আমি ওরা পাঠাইছি ডাক্তার সাহেব, একটু দেখেন।
হ্যাঁ শোনো, আরে সাফা লাগবে না, আমি ভাইয়ের সাথে সবকিছু কথা বলে আসছি, তুমি যাবা আর টাকাটা নিয়ে নিবা। ওই যে ভাই তোমার ডাকছে, যাও ঘুরে নিও।
আমার তো কোনো রোগ নাই ডাক্তার।
হ্যাঁ, কথা বলবেন না।
আরে ডাক্তার সাহেব, আমি তো আসছি আপনার থেকে টাকা নিতে।
কিসের টাকা?
আরে একটু আগে আপনার ভাই আমার দোকান থেকে স্বর্ণ নিয়ে আসলো।
হ্যাঁ, আমার তো কোনো ভাই নাই।
আরে একটু আগে যাইছিল, এটা কেনা?
আপনার দুলাভাই?
হ্যাঁ, আমার তো কোনো বইনই নাই।
উনি আপনার দুলাভাই না?
আরে না,
তো উনি তো বললো আপনি ওনার শালা, আপনার মাথায় সমস্যা।
আপনার মাথায় সমস্যা আছে।
হ্যাঁ হ্যালো, টাকাগুলো রইছস? চেক করে দেখিস জাল টাকা আছে কিনা।
আরে কোনো টাকাই নাই, ওই শালারা সব বাটপার, সব গয়না নিয়ে ভাগছে শালা শালারা।
কস কি?
আরে মামা, আমরা তো পুরা লালে লাল।
হ,
তুই বুদ্ধি কই পাইলি?
বাংলা ছবি দেখছি।